বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম স্মার্ট বয়ের একটি প্লটে। তো আমাদের মাঝে সামিউল ভাই আছে, আমরা তার কাছ থেকে একটু স্মার্ট বয় সম্পর্কে কিছু তথ্য নিব এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। সামিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যে শশার মধ্যে বসে আছেন এটা কি জাত?
এটা হচ্ছে এসআর সিডের স্মার্ট বয়।
এসআরসিডের স্মার্ট বয়। তো আপনার পাশে যে শশাগুলো দেখা যাচ্ছে এগুলো কি আপনি সাজিয়ে রাখছেন?
না ভাই, আল্লাহ দিছি ভাই।
আল্লাহ দিছে। আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে স্মার্ট বয় বেস্ট। এসআর সিডের স্মার্ট বয় উইন্টার, আমি উইন্টার সিজন ভাই, এটা উইন্টার সিজনের জন্য স্মার্ট বয় বেস্ট।
উইন্টার সিজনের জন্য স্মার্ট বয় বেস্ট, কিন্তু আমরা তো জানি যে স্মার্ট বয় হচ্ছে সামারের।
জি, উইন্টার সিজন। না, আমি সামারেও এটা চাষ করছি, সামারে এবং বর্ষায় দুটোই আমি করছি।
আচ্ছা
তো ওই সময় ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু মানুষে বলতো যে শীতের সময় নাকি স্মার্ট বয় ওরকম ফলন হয় না বা গাছ ওরকম সুস্থ থাকে না। আমি দেখি আলহামদুলিল্লাহ আমার পূর্বে যে চাষ করছি তার থেকে বর্তমান স্মার্ট বয় এই উইন্টার সিজন আর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, তো আপনার উইন্টার সিজনে আজকে কত তারিখ?
আজকে হচ্ছে 30 তারিখ, নভেম্বরের 30 তারিখ আজকে, 25 সাল।
নভেম্বরের 30, 2025 সাল। তাতে আপনি যে ফুটিংটা দেখতেছেন তাতে কি গরমের চাইতে এখন আরো ভালো ফুটিং দেখতেছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আপনার কি মনে করতেছেন এই জাতটা কি কৃষক চাষ করতে পারে?
জি আমি বলবো এটা এসআরসিডের স্মার্ট বয়, এটা স্মার্ট বয়। এটা আমি আমার নিজের থেকে দিয়ে বলবো যে এটা অবশ্যই চাষ করবে, আর এটা থেকে অনেক লাভবান হবে।
তাই তো দর্শক, সামিউল ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম।
জি
আসলে সামিউল ভাই হচ্ছে দিগনগর গ্রামের মোকসেদপুর উপজেলা এবং জেলা হচ্ছে গোপালগঞ্জ। তো আমরা চলে আসলাম আজকে হচ্ছে নভেম্বর মাসের 30 তারিখ 2025 সাল। আপনারা জানেন এই সময় মোটামুটি একটা ভালো শীত। তো আমরা এখন পর্যন্ত সামিউল ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেব যে সামিউল ভাই এই জায়গা থেকে কতবার শশা হারভেস্ট করছেন?
জি, আমি অলরেডি 4বার হারভেস্ট হয়ে গেছে। আজকের দিনেও আপনি দেখতে পারবেন একটু পরে ওই পাশে আমি অলরেডি হারভেস্ট চলতেছে। তো
আচ্ছা, চারবার হারভেস্টে কি এই পরিমাণে ফল দেখা যায় যে পরিমাণে ফল আপনি দেখাচ্ছেন এই যে গাছে দেখা যায়?
যে আমি অবিশ্বাস্য হলেও সত্য, আমি 4বার হারভেস্ট করছি এবং আজকে পঞ্চমবারের মতো আজকে করব।
আজকে গাছের বয়স কতদিন চলে?
আজকে গাছের বয়স অলমোস্ট 34 দিন।
34 দিনে আপনি চারবার হারভেস্ট করে ফেলছেন।
জি, 4বার করছি, আজকের দিন দিয়ে 5বার।
যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ হয়তো খুব ভালো একটা শশার জাত আপনার হাতে এসআরসিডের মাধ্যমে তুলে দিছে, যেটা একটি আসলেও কৃষকের জন্য একটি স্বপ্নের জাত হচ্ছে স্মার্ট বয়, যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখলাম। তো আরেকটা তথ্য আমি আপনার কাছ থেকে নিব, আসলে কি স্মার্ট বয় শুধু গোড়াতেই ফল হয় না উপরের দিকে ফল হয়?
ভাই এটা আপনি নিজেই দেখতে পারেন, আপনি উপরে ক্যামেরা, যেহেতু ক্যামেরা আছে উপরেও দেখেন।
তো আমরা তো এই যে উপরের দিকে দেখতেছি ওই যে একটা ফল ম্যাচুরিটি, আসলে কি উপরের ফলগুলো কি একই রকম ম্যাচুরিটি হয়?
জি ডেফিনেটলি।
মানে একেবারে নিচ থেকে উপর পর্যন্তই ফলগুলা সেট হয় এবং সুন্দরভাবে সেগুলা।
সুন্দরভাবে আপনি দেখেন যে উপরে ফলও খুব সুন্দরভাবে দাঁড়াইছে, এই যে।
মাশাল্লাহ, আমরা দেখতেছি। দর্শক আপনারা একটু লক্ষ্য করেন, আমরা দেখি একেবারে শেষ পর্যন্ত, এবং গাছটা দেখেন কত সুন্দর। এই শীতের মধ্যেও গাছে কোনো পাতায় কোনো রোগ বালাই কিচ্ছু নাই, আপনারা একটু দেখেন দর্শক। তো সামিল ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এসআর সিডের স্মার্ট বয় বীজ, শশার বীজ ওয়ান অফ the best. আমি এইবারের মতো লাভবান হয়েছি, আপনার এইবারের মতো না, আমি আগাগোড়াই লাভবান হয়েছি এসআর সিডের স্মার্ট বয় শশার বীজ লাগিয়ে, তো আপনারাও লাগান।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।